হ্যালো গাইস, তোমার কেমন আছো? তোমরা হুড়ুম বানানো দেখেছো? আমাদের এখানে হুড়ুম বানাচ্ছে, অনেক সুন্দর হুড়ুম, খেতেও সুস্বাদু।
গাইস, হুরুম অনেক সুস্বাদু।
হুড়ুম দেখো কেমন কেমন মোটা মোটা হুড়ুম, কিন্তু খেতেও অনেক সুস্বাদু। দেখো কেমন করে বের করছে, মিটাও ভালো।
আমরা এখন চাউল দিয়ে হুরুম বানাচ্ছি, খেতেও সুস্বাদু, তা আবার মিষ্টি। হুরুম দেখো যেমন মোটা মোটা করে বানাচ্ছে, সেই সুস্বাদু তাও আবার।
এই হুড়ুম বানাচ্ছি আমরা পুয়া গাড়ি, পুয়া গাড়ি একটা মেশিন এসেছে। দেখো কেমন সাদা সাদা হুড়ুম, দেখতেও দেখতে অনেক মোটা মোটা লাগছে, কিন্তু খেতে অনেক সুস্বাদু।
এখানে পুয়া গাড়ি ধাওয়া শিলাতে একটি মেশিন এসেছে হুরুম বানাতে। হুরুমটা অনেক মোটা।